ওনার ভালো নামটা শোনার পর থেকে আপনি কেমন যেন বদলে গেছেন।
আমার ভালো নাম শুনে দারুণ অবজারভেশন পাওয়ার তো তোমার। কিন্তু আমার ভালো নাম আবার কার কি ক্ষতি করলো? আমার ভালো নাম শুনে আপনি বদলে গেছেন প্রিয়াঙ্কা বৌদি?
বদল অনিবার্য।
মানে?
সোনা, কি বলছো বুঝতে পারছি না।
একটু স্পষ্ট করে কথা বলো প্রিয়াঙ্কা।
আপনি হেয়ালি না করে সোজাসুজি কথা বলুন প্রিয়াঙ্কা দিদি।
মহারানী, আমার ওপর রাগ করেও আমার জন্য তুমি ফাইট করছো। না, ভালো ভালো, মনে হচ্ছে আজ রাতেই তোমার মান ভাঙাতে পারবো।
তোমরা দুজন জল খাওনি, খাবার খাওনি, এভাবে তো বেশি দিন বাঁচবে না, তাই না?
বাঁচবো না তাই বললেন বদল অনিবার্য।
এখনো ঠিক বুঝলাম না প্রিয়াঙ্কা বৌদি, আমাদের না খাওয়ার সঙ্গে অনিবার্য বদলের কিসের সম্পর্ক?
তোমার জন্য আমার পুরো পরিবার ছারখার হয়ে গেছে। Rigved Mukherjee of boys high school, আমি এবার তোমার জীবনে অনিবার্য বদল আনব, চরম বদল, ক্ষতিকারক বদল।
প্রিয়াঙ্কা বৌদি, আপনি কি কোনো কারণে আমার উপর রেগে আছেন?
কিছু তো হয়েছে প্রিয়াঙ্কা দিদির। হঠাৎ ওনার দিকে এমন ঘৃণার চোখে দেখছেন কেন?
প্রিয়াঙ্কা বৌদি,
ও কিছু না বাবা, তুমি ঘরে যাও।
আপনি ওনাকে ঘরে যেতে বলছেন মাসিমা?
আসলে মহারাজের সঙ্গে আমার একটু কথা আছে। কথাটা আমাকে বলতেই হবে।
কেউ কোনো কথা বলবে না।
এই মহিলার সাথে প্রিয়াঙ্কার কি অন্য কোনো সম্পর্ক আছে?
মাসিমা, আমি ওপরে যাচ্ছি, আপনি খেয়ে দিয়ে আসুন, তারপর আপনার কথা শুনছি।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য়।